আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, papel edu care পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হলো যে 2025 সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনালের শিক্ষাক্রমে তোমরা যারা আছো তোমাদের নবম শ্রেণীর সমাপনী পরীক্ষার সময়সূচি সম্পর্কে। তোমরা এই সময়সূচিটা ডাউনলোড করার জন্য সরাসরি হচ্ছে এই কারিগরি বোর্ডের ওয়েবসাইটটাতে চলে আসবা। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি যে পিডিএফ ফাইলটি দেখাচ্ছি, এভাবে তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের যে প্রথম পরীক্ষাটা আগামী 6/11/2025 বৃহস্পতিবার থেকে। তো এই হচ্ছে তোমাদের এই মুহূর্তে সবচেয়ে বড় নিউজ, যেটা তোমাদের নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষার জন্য। আমাদের papel edu care কর্তৃক তোমরা জানো যে আমাদের নবম শ্রেণীর যে কোর্সটি রয়েছে, এই কোর্সে কিন্তু ইতিমধ্যেই আমাদের যে সকল সাবজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের রেকর্ডেড ক্লাস যেগুলো তো আছেই, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের উপর ভিত্তি করে আমাদের প্রতিনিয়ত জুম লাইভ ক্লাসগুলো হচ্ছে, যেখানে আমাদের শিক্ষকরা তোমাদেরকে সরাসরি কথা বলার মাধ্যমে তোমাদের সমস্যার সমাধানগুলো তারা খুব সুন্দরভাবে করিয়ে দিবে। এবং অবশ্যই আমাদের papel edu care সবচেয়ে বড় ধামাকে, যেটা প্রতি বছরই খুব ভালোভাবে তোমরা জানো আমাদের সুপার সাজেশন সম্পর্কে, তো এই সুপার সাজেশনটা থেকেও কিন্তু ইতিমধ্যে আমাদের শিক্ষকরা তাদের আমাদের কোর্সে যারা ইতিমধ্যে আছে তাদেরকে পড়াশোনা শুরু করে দিয়েছে। তো তুমি যদি তোমার এই নবম শ্রেণীর রেজাল্টটাকে ভালো করতে চাও, অর্থাৎ সর্বোচ্চ ভালো যেটা যে আমরা বলে থাকি A+ guaranteed super suggestion, তো সেক্ষেত্রে আমি তোমাকে এখনই রেকমেন্ড করব আমাদের এই papel edu care কোর্সটাতে এনরোল করে ফেলো। তো papel edu care কোর্সটি এনরোল করার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া যে কোর্সের লিঙ্কটি আছে সেখান থেকে তুমি এনরোল করতে পারো, অথবা সরাসরি আমাদের যে ফেসবুক পেজটা অথবা যে স্ক্রিনে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ সেখানে যোগাযোগ করার মাধ্যমে তোমার ভর্তিটাকে নিশ্চিত করে ফেলতে পারো। তো আর দেরি না করে অবশ্যই তুমি আমাদের এই কোর্স এবং তোমার এই যে রুটিনটি আছে সেই রুটিনের কথা মাথায় রেখে পড়াশোনার প্রতি একটা সিরিয়াসনেস তৈরি করে ফেলো। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী আরো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।